বাহ, এগুলো কি এত ফল? এতগুলো ফল এখানে কে এনে রেখেছে? এটা কি? এটা কাঠবিড়ালির কাজ হবে।
পুপি, সকাল সকাল কোথায় যাচ্ছ?
খুব চালাক তুমি, জানো না বুঝি?
কি হলো?
তুমি ফল খেয়ে আমার উঠোনটা এত নোংরা করে এসেছো কেন কাঠবিড়ালি?
হ্যাঁ
আমাকে বোকা বানানোর জন্য আমার বাড়ির সামনে ফল রেখে দিয়েছো।
প্রিয় বন্ধু, আমি তো তোমার বাড়ির দিকে আসিনি।
তোমরা ঝগড়া করো না, চলো দেখি এটা কে করেছে। চলো চলো দেখি গিয়ে।
ও যেই হোক না কেন, আমি তাকে ঠিক খুঁজে বের করব।
পুপি সোনা, উঠে পড়ো উঠে পড়ো।
এটা তো পাখির গলা।
পুপি সোনা, যেই গাছটার উপর আমি থাকি সেই গাছের নিচেও ফল পড়েছে।
আচ্ছা, যে এটা করেছে তাকে দেখেছো?
না, কেউ আমাকে বোকা বানাচ্ছে।
চলো এটা কার কাজ খুঁজে বের করতে হবে।
বন্ধু বন্ধু,
কি হলো কি হলো কাঠবেড়ালি, তুমি এত ভয় পাচ্ছ কেন?
কালকে কালকে রাতে কোনো পাখি আমার ঘরের বাইরে উড়ছিল, কালো রঙের, বড় বড় ডানা ছিল। আমি ভয় পেয়ে গেছিলাম। আর সকালে উঠে দেখি গাছের চারপাশে অর্ধেক খাওয়া ফল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে।
তুমি ভয় পেও না, সে তোমাকে কিছু করেনি তো।
তাহলে একটা পাখি এইসব করছে, বুঝলাম। বড় ডানাওয়ালা কালো রঙের পাখি। তাহলে এই পাখিটাকে রাত্রেবেলা দেখতে পায়? তুমি বলতে পারবে এটা কোন পাখি?
রাতের বেলা বলছো? পেঁচা দেখতে পারে। পেঁচা পেঁচা।
তাহলে চলো পেঁচাকে খুঁজে বার করি।
তোমরা সবাই কারা? আমি কিচ্ছু পরিষ্কার করে দেখতে পাচ্ছি না। তোমরা কি চাও আমার কাছে?
তুমি কি ভেবেছো আমরা তোমায় খুঁজে বের করতে পারবো না?
আমাদের বোকা বানানোর জন্য তুমি কি আমাদের গাছের নিচে অনেকগুলো ফল রেখে দিয়েছিলে?
কিসের ফল? আমি তো কখনো ফল টল খাই না।
তাহলে এটা কে করতে পারে?
এখন আমরা কি করব?
আচ্ছা, আমরা একটা কাজ করি, ওই পাখিটাকে লুকিয়ে ধরতে পারি।
কেমন করে ধরবো?
আমরা কিছুটা ফল এক জায়গায় করে গাছের নিচে ছড়িয়ে রেখে দেব, তারপরে লুকিয়ে থাকবো, পাখি এলে ধরে ফেলবো।
এই সেই, এই সেই পাখিটা, এটাই এসেছিল। এইটা কোন পাখি? এর মাথাটা নিচে ঝুলছে।
ওরে বাবা, আমাকে ছাড়ো, আমাকে ছেড়ে দাও।
ভয় পেও না, আমরা কিছু করব না। বলে ফেলো তুমি কে?
আমার নাম হলো বাদুর। আমি এখানে এসেছিলাম ফল নিতে।
ওহো, তাহলে তুমি সে যে গাছের নিচে ফল জড়ো করে রেখে দিয়ে যায়।
আমায় তোমরা ক্ষমা করো, আমি আমার বাচ্চার জন্য তুলে এনেছিলাম। ফল নিয়ে আমি চলে যাচ্ছি।
আমরা শুধু জানতে চাই যে এগুলো কে করেছে, এই জন্য তোমায় ধরেছি। এখন যেতে পারো, আমরা সবাই এখন থেকে তোমার বন্ধু। তুমি বলো, রাত্রে কেমন করে ওড়ো? তুমি রাত্রেবেলা দেখতে পাও বুঝি?
হ্যাঁ, আমি শব্দ শুনেও নিজের রাস্তা খুঁজে বের করে নিতে পারি।
আরে, তুমি একটা অসাধারণ প্রাণী।
তোমার কতগুলো বাচ্চা আছে? ওদের হয়ে যাবে?
আমার শুধু একটা বাচ্চাই আছে। কয়েকদিন হলো আমি ওর জন্ম দিয়েছি।
হ্যাঁ, পাখিরাও বাচ্চার জন্ম দেয়।
আমরা উঠতে পারি ঠিকই, কিন্তু আমরা পাখি নই। আমরা বাচ্চাদের জন্মও দিই, আবার ওদের দুধও খাওয়াই।
এটা তো দারুণ ব্যাপার। তোমার বাচ্চা কই? তোমার বাড়িতে?
উহুম, না না, ও আমার সঙ্গেই রয়েছে।
হ্যাঁ, তোমার সাথে? কোথায় কোথায়?
ভয় পেয়ে বসে আছে। এদিকে আয় তো, দেখ একবার কত বন্ধু এসেছে।
হ্যাঁ, এই তো খুঁজে পেয়েছি।
এই তো খুঁজে পেয়েছি।
হ্যাঁ, ও সবসময় এরকমই, সবসময় আমার পিঠেই বসে থাকে। এবার তাহলে আমি যাই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে।